নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই popi kitchen with village ফুডে। আপনারা হয়তো সবাই চিলি চিকেন তৈরি করতে পারেন, কিন্তু আমি কিভাবে চিলি চিকেন তৈরি করি সেটাই করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আছে দাদু আর অর্জুন। অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেন অর্জুনকে, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। আমি বলে দিই, অর্জুন হলো আমার ছেলে, আর একটাই ছেলে। অনেকে বলে দিদি তোমার কটা ছেলে, তাই বলে দিলাম। দাদু ভালো আছো?
হুম, ভালো ভালো।
হ্যাঁ,
হুম, চালাও।
হ্যালো হ্যালো, চলো
আজকে চিলি চিকেন হবে।
হোক, যা হবে তাই খাওয়া যাবে। এই তো।
চিলি চিকেন বানাতে কি কি নিয়েছি আপনাদের বলে দেব। এখানে নিয়েছি একটা ডিম, লবণ, কর্নফ্লাওয়ার, ময়দা, আদা রসুন কুচি, গোলমরিচ গুঁড়ো, চিনি, আদা রসুন বাটা, red chilli sauce, tomato sauce, সাদা তেল, সয়া সস, ভিনিগার। এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো সব এইরকম সাইজের কুচি করে নিয়েছি। আর এখানে 400 গ্রাম boneless chicken নিয়েছি, এইরকম সাইজের পিস করেছি। চিকেনে কিছু মশলা মেখে নেব। রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, লবণ পরিমাণ মতো, কর্নফ্লাওয়ার 2 চামচ, ময়দা 1 চামচ, ভিনিগার 1 চামচ। আর একটা ডিম নিয়েছি, ফাটিয়ে দিয়ে দেব।
কোন দিকে গড়ি চলে গেল?
সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব।
এটা বেশিক্ষণ লাগবে না।
চিকেনের সঙ্গে সব মশলা খুব ভালো করে মেখে নিয়েছি। চাপা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব। আপনাদের হাতে সময় না থাকলে 15 মিনিটও রাখতে পারেন। এ বাবা, এই দেখ, সবাই কমেন্ট করে বলে অর্জুন খুব ভালো ছেলে, অর্জুনের আমি বন্ধু হই। জানিস তো, তোর অনেক বন্ধু আছে। তুই সবাইকে হাই করে দে।
হাই চলো।
ওদিকে মাংস মশলার মধ্যে মেখে রেখেছি, এদিকে আমি একটা সস তৈরি করে নেব। জল, red chilli sauce, tomato sauce 2 চামচ, সয়া সস 2 চামচ, সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অনেকে চিলি চিকেন তৈরি করার সময় একটা একটা করে সস দেয় কড়াতে, আমি একসঙ্গে সসটা তৈরি করে নিয়েছি রান্নার সুবিধার্থে। দাদু, তুমি ছোটবেলায় কিরকম দুষ্টু ছিলে বলো?
হুম, বলো।
অর্জুনের মতো ছিলে? ও আমাদের অর্জুন বাইরে দুষ্টুমি করে না, ঘরে বেশি দুষ্টু করে।
ঝালই লাগেনি।
এক খুশি। কড়াই দেব সাদা তেল।
আমি একটা কবিতা বলছি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাই।
তারপর
চিকচিক করে বালি, কথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক। তারপরে
তারপর
কি ভুলে গেছি। আমার কবিতাটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
ব্যাস যাও। হাজার মধ্যে
তেল গরম হয়ে গেছে, এবার চিকেন ভেজে নেব।
কি হর করে বস না
এই দেখুন আধ ঘন্টা পর কিরকম ম্যারিনেট হয়েছে।
থাম না, গায়ে হাতে লেগে যাবে। উফ,
না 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 না।
কি হচ্ছে? উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
খাবো। ও মা, মা, মা গো,
বাকিগুলো একই রকম ভাবে ভেজে নেব।
কি টাকা
কে রে, কি হচ্ছে?
চিকেন খাচ্ছি।
দাদুকে দে।
না না, তুই খাবি।
সব চিকেন একই রকম ভাবে ভেজে নিয়েছি, তুলে নেব।
আরে
চিকেন ভাজার তেল কিছুটা কমিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব আদা রসুন কুচি,
হাই।
কাঁচা লঙ্কা বাদ দিয়ে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে দেব।
পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম লাল করে ভাজবো না, দু একবার নেড়ে নিলে হয়ে যাবে।
আরে
এখানে যে আগে থেকে সস তৈরি করে রেখেছিলাম সেই সস দিয়ে দেব। সসে লবণ থাকে, অল্প পরিমাণে লবণ দেব। আমি কাঁচা লঙ্কা কুচি দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। অল্প একটু চিনি দেব।
দিলে তারপরে
এবার আমি ভেজে রাখা চিকেন দিয়ে দেব।
গরম আমার একটু
চিলি চিকেন তৈরি হয়ে গেছে, ঢেলে নেব।
खाना हो गया मेरा प्यारा सा मेरा चिली चिकन हो गया, मेरा चिली चिकन।
আর একটু গ্রেভি রাখতে হতো।
কাঁচি কি আনতে বল।
এ দেখো দাদু, চিলি চিকেন
ভালো, খুব ভালো।
কেমন গন্ধ পাচ্ছ? কেমন গন্ধ বেরিয়েছে?
না গরম মশলা একটু দিলে ভালো হতো, গরম মশলা গেলা পাইনি,
না, চিলি চিকেনে গরম মশলা দেয় না।
দিলে আরো ভালো হতো।
খালা একদিন গরম মশলা দিয়ে করে খাও।
হ্যাঁ, গরম মশলা দে, গরম মশলা গুঁড়ো একটু ছড়িয়ে দে, কত ভালো লাগে দেখবি।
না আমাকে আগে দিবে, না আগে
না, আমাকে আগে,
আরে এই এই
আমাকে দিবে, না
না আমাকে আগে।
এই এই সব থেকে পিছিয়ে।
না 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 আমাকে আগে দিবে, আমাকে আগে দিবে, আমাকে আগে দিবে।
এই চুপ। অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেছেন, দিদি তোমার কি দুটো ছেলে? এটা হলো আমার দাদার ছেলে আর ওইটা হলো আমার ছেলে। আমার দুটো ছেলে না। আজকে রুটি দিয়ে চিলি চিকেন খাবে।
আমার
কটা দেবো?
আগে একটা খাই, আমি তো আগে একটাই খাই। আমি আগে একটা চিলি চিকেন দিয়ে খেতে হেভি লাগে। তারপর আর একটু
যার যা লাগবে আমাকে বলবি, ঠিক আছে?
আমি আগে এমনি খেতে শুরু করে দিই।
খাও।
আমি এই রুটি আর খাবো
এ রুটি দিয়ে খেতে হয়।
হেভি লাগে।
রুটি ছাড়াও আপনারা লুচি, পরোটা, ফ্রাইড রাইস সবার সঙ্গে খেতে পারবেন।
দাদু, গরম মশলা দিইনি, তুমি বলছিলে গরম মশলা দিতে, কেমন হয়েছে বলো?
হুম, গরম মশলা দিলে ভালো হতো।
গরম মশলা ছাড়াও কেমন লাগছে বলো?
হেভি লাগছে, আরো টেস্টি লাগছে।
আরো টেস্টি।
দাও না।
আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর রেসিপি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন। আর কেউ কিছু নিবি?
হ্যাঁ, আমাকে একটা রুটি দাও আর একটা
দাদু
দে একটুখানি। হুম।
তুই নিবি?
হ্যাঁ একটা দাও রুটি দিয়ে আমার পেট।
রুটি নিবি? এইরকম ভিলেজ স্টাইল নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ প্লিজ আপনারা Popi Kitchen with Village Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।